আমি জানি আমি কি, এবং সেটা করতে আজকেও সাহস লাগে।
রুক্মিণী নাকি শুভশ্রী, বিনোদিনী হিসেবে কে সেরা? এখন জোর চর্চা চলছে সোশ্যাল মিডিয়ায়। কেউ বলছেন দেবের প্রেমিকা রুক্মিণীকে নকল করছেন শুভশ্রী, আবার কেউ বলছেন বিনোদিনী হওয়ার যোগ্যতা শুধু রয়েছে শুভশ্রী। এই নিয়ে শুরু হয়েছে রেষারেষি।
আমার কাছে একটাই বিনোদিনী,
সদ্য একটি অনুষ্ঠানের মঞ্চ থেকে সৃজিত মুখোপাধ্যায় বলেছিলেন, তিনি লহ গৌরাঙ্গের নামরে ছবিটা যখন থেকে পরিকল্পনা করেছিলেন তখন থেকে শুভশ্রীর নাম ভেবেছিলেন বিনোদিনী হিসেবে। সেই কারণেই তিনি এই চরিত্র নিয়ে শুভশ্রীর কাছেই যাবেন। অন্যদিকে শুভশ্রীর তরফে খোঁজ নিয়ে জানা গেল তিনি এখনো পর্যন্ত চিত্রনাট্য শোনেননি, তবে এই ছবিতে যে তিনি অভিনয় করবেন সে বিষয়ে রাজি হয়েছেন তিনি। তবে এখনো শুটিং শুরু করতে দেরি আছে। শুভশ্রী চিত্রনাট্য শুনে তারপরে ছবির জন্য প্রস্তুতি নেওয়া শুরু করবেন। অন্যদিকে এই ছবিতে অভিনয় করার কথা ছিল কিন্তু প্রিয়াঙ্কা সরকারের। বিনোদিনী হিসেবে তার লুক সেটেও গিয়েছিল, তবে তিনি বর্তমানে এই ছবিতে অভিনয় করছেন না। তার জায়গাতেই দেখা যাবে শুভশ্রীকে। নতুন বিনোদিনী নিয়ে রুক্মিণী মুখ না খুললেও মুখ খুলেছেন দেব। এই রাত তোমার আমারের প্রিমিয়ারে দেবকে শুভশ্রীর বিনোদিনী হওয়া নিয়ে প্রশ্ন করায় তিনি বলেন, তার কাছে বিনোদিনী একটাই, যেটা মুক্তি পেয়েছে, বাকি আর কোনো বিনোদিনী নিয়ে তিনি জানেন না।
আমার কাছে একটাই বিনোদিনী, যে বিনোদিনীটা রিলিজ হচ্ছে, বাকিটা আমি জানি না।
সোশ্যাল মিডিয়া জুড়ে এখন কেবলই দুই বিনোদিনীর তুলনা। বিনোদিনী হিসেবে কাকে ভালো মানাবে, শুভশ্রী নাকি রুক্মিণীকে, সেই নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় জোর তরজা। যদিও রুক্মিণীর বিনোদিনী তো রিলিজ পেয়ে গিয়েছে, প্রশংসাও পাচ্ছে বিনোদনের অন্দরমহলে। তবে কেউ কেউ কটূক্তি করতেও ছাড়ছেন না। কেউ কেউ বলছেন তিনি দেবের জন্যই এমন চরিত্রে কাজ পেয়েছেন, না তো সেই যোগ্যতাই রাখেন না রুক্মিণী, বরং শুভশ্রী এই কাজের জন্য যোগ্য অভিনেত্রী। এখন বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে শুভশ্রী ও রুক্মিণীর পাশাপাশি ছবি। সেখানে সবাই মতামত জানাতে বলছেন নিজের নিজের। তবে ইতিমধ্যে নিজের ছবি নিয়ে রুক্মিণী পৌঁছে গিয়েছেন বিভিন্ন জায়গায়। আর শুভশ্রী বিনোদিনী হিসেবে কেমন অভিনয় করবেন তা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে অনেক দিনই। তো ভিউয়ার্স, তারপরেও আপনার কি মনে হয়, শুভশ্রী নাকি রুক্মিণী, কে সেরা বিনোদিনী? অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।